তো এখানে আমি খলসে মাছ বের করে ভিজাইলাম। খলসে মাছ ভুড়ি রান্না করে রাখছিলাম, তো বের করলাম, গরম করব। আর হচ্ছে বাদাইল, কলা গাছের যে মাঝখানের যে অংশটা থাকে সেটা, তো এটা দিয়ে আমি এই যে খলসে মাছ ভাজি করব সেজন্য বের করলাম। তো এই হালকা পাতলা রান্না করব, আর করব ডাল। তো আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। প্রথমেই জানাচ্ছি সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, প্রিয় ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে বক বক করতে। তো আমার আজকের ব্লগটা এইটুকুই, রান্না বান্না করবো। ও আর একটা কথা, আমি আজকে একটা হয়তো অন্য কোনো কিছু বানিয়ে দেখাবো আপনাদের, যারা এখনো পর্যন্ত বানাননি। তো আমি চেষ্টা করব সেই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। তো ঠিক আছে, আমি আমার রান্নাবান্না শুরু করে দেই, কাটাকুটি শুরু করে দেই। তো বাদল কাটবো, মরিচ পেঁয়াজ কাটবো।
রিওয়ারিং করেছে।
ডালে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো আমি এখানে মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি।
দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরা ধনিয়া দেড় চা চামচ, তেল পরিমাণ মতো। এবার এগুলো আমি মাখিয়ে নেব। এবার দেব কলা বাদাম, এবার দেবো মাছ, এবার একটু পানি দেবো। এখন বসিয়ে দেবো। একটা মিনিট দিব। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবারে ঘেঁটে নেব।
তো আমার ঘেটে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে এবার লবণ হলুদ অ্যাড করবো। দেখাচ্ছি আর একটু, দেখুন আমি আর নাড়বো না, পানিটা শুকালেই আমি নামিয়ে ফেলবো। তো এর মধ্যে একবার লবণটা চেক করে নেব। লবণ হলুদ দিয়েছি। এবার বলক উঠলে আমি তেলে দিব। ও আপনাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি, গতকালকে আমি একটা বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি। এই যে যে চাবিটা আছে, রান্না শেষে আমি এটা অফ করতে ধরছিলাম, তো বুঝতে পারিনি যে কিভাবে কি হয়ে গেছে। তো ওটা অফ করার সময় এমনভাবে অফ করছি, হয়তো আমার কোনো ভুল ছিল, যার কারণে এটা খোলা মাত্র একবারে হুট করে খুলে গেছে এবং গ্যাস অনেক ছচ্ছর করে বের হয়ে আসছে, অনেক জোরে শব্দ করে অনেক গ্যাস বের হয়ে গেছে। তো তারপর তো আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে ভয়ে, কি করবো না করবো। তারপর আবার এটা লাগাই দিছি, তারপর অফ হয়ে গেছে। পরবর্তীতে আবার দেখি যে ঠিক হয়ে গেছে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হয়নি। তো আল্লাহ অবশ্যই মাথার উপরে আছেন, সেজন্য হয়তো আমি বেঁচে গেছি দুর্ঘটনার হাত থেকে। তো আপনারা সাবধানে গ্যাসের সিলিন্ডার ইউজ করবেন, আমার মতো ভুল করতে যাবেন না। তো এই ছিল আমার দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি। তাই আপনাদেরকে সতর্ক করে দিলাম, খুব সাবধানে চাবিটা ঘুরাবেন। তো দেখুন আমার ভাজি প্রায় শেষের দিকে রেডি হওয়ার, আর সামান্য একটু জাল দিলেই হয়ে যাবে। তো এভাবে ভাজি করে খাবেন, অনেক টেস্টি একটি খাবার। কলার বাদাল দিয়ে এইভাবে আমি ছোটো মাছটা খেয়ে দেখবো। তো এত টেস্ট, আমি লবণ চেখে দেখলাম, তাতেই বুঝতে পারলাম যে অনেক টেস্ট হয়েছে। তো আপনারাও ট্রাই করবেন, এভাবে রান্না করে খাওয়ার জন্য, অনেক টেস্টি। আর একটু জাল দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার ডালের বলক এসে গেছে, এবার এটা নামিয়ে আমি তেলে দিয়ে নেব। তো তেলে দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হলেই তেল দিয়ে দিব। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু তেল দিলাম। আর এই দেখুন আমার ভাজি রেডি। আর দেখুন চার পাঁচটা লাল হয়ে গেছে, তার মানে হয়ে গেছে ভিতরে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ রসুন কুচি, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। লাল হয়ে গেছে। এবারে আমি ডাল দিয়ে দিব।
তো আমার ডাল রেডি, এবারে নামিয়ে নেব। তো আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, ভুঁড়িটুক ভাজবো, তাই রান্না করা আছে যেহেতু আমি শুধু তেলে দিয়ে একটু গরম করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এবারে ভুঁড়িটুক ঢেলে দেবো। এখনও বরফই আছে, এখন খুলে নেই। আমি একাই খাই, তাই অল্প করে অল্প অল্প করে আমি ইয়েতে রাখছি, পটে করে রাখছি। যখন আমার খাইতে ইচ্ছে করে আমি বের করে গরম করে খাই। আমার হাজব্যান্ড খায় না, শুধু আমি একাই খাই, তাই জন্য অল্প অল্প করে। আবার আপনারা বলবেন না যে এতটুক করে রান্না করে আপু। আমি আবারও একটু করে সামান্য একটু করে আদা রসুন জিরা বাটা গরম মশলা বাটা করে দিলাম। একটু ফ্রিজে রাখছিলাম, একটু করে দিচ্ছি। আর একটা সিনারি দেখে আপনাদের, এই দেখুন আমার পানির কি অবস্থা, লাইন অফ করে দিয়েছে তাই পানির এই অবস্থা। আর এই দেখুন কাজ করতেছে উপরে, আমার কিচেনের উপরে কাজ করতেছে বাড়িওয়ালা, উপরে কাজ করতেছে, তো পানির লাইন কাজ করতেছে, সেজন্য পানির লাইনের সুইচ অফ করে দিছে। তো আমার পানি আসতেছে না, আমি পাঁচশো করে পানি নিয়ে এসে রান্না করতেছি। তো এই মুসিবতে পড়ছি। তো এই আমার ভাজি, দেখুন তেল অনেকগুলো বের হয়েছে। এই তেলটুকু আমি ইয়ে করে একটু চিকন চিকন করে ভেজে নিব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও আপনাদের মাঝে হাজির হবো আরও একটা নতুন কোনো ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার Jiboner kotha vlogs সঙ্গে থাকবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন না, কারণ সাবস্ক্রাইব করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দেন তো আমার একটু ভালো লাগে না, আমার মনটা খারাপ হয়ে যায়। তো আমি যাদেরকে সাবস্ক্রাইব করি তাদেরকে অবশ্যই মন থেকে করি, আমি কখনো ডিলিট করে দিই না। তো আপনারা ডিলিট করে দেন, এতে আমার অনেক অনেক খারাপ লাগে। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি মনে করেন যে ভালো লাগে পরবর্তী ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি মনে করেন যে দেখবেন না তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দেন। প্লিজ এটা আপনারা করবেন না, অমানবিক এই কাজটা করবেন না। যা করবেন মানবিক দৃষ্টিতে করবেন, যদি না পারেন তাহলে করবেন না। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।